থেরাপি টিপসের মধ্যে যেটা হলো যে অবস্ট্রাকল কোর্সটা আপনারা করতে পারেন চাইলে বাসায়। অবস্ট্রাকল কোর্স হলো একই সাথে অনেকগুলা খেলা খেলা। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা দেখবেন যে আমি যেটা নর্মালি যেটা করি যে একই সাথে বেশ কয়েকটা থেরাপি অ্যাক্টিভিটিস একই সাথে রাখি, যেন বাচ্চা বুঝতে পারে যে একটা কাজের পরে আরেকটা কাজ করতে হয়। এক্ষেত্রে দেখা গেছে যে তার থিঙ্কিংটা জড়িত থাকে, তার শুধু গ্রস মোটরটা হলেই চলে না, তাকে চিন্তা করতে হয়, হ্যাঁ চিন্তা করতে হয়, প্ল্যানিং করতে হয়, ডিসিশন মেকিং করতে হয়, তারপরে কিন্তু সে আরেকটা স্টেপে যায়। এই ধরনের খেলা খেললে বাচ্চার অ্যাটেনশনটা বৃদ্ধি পায়। পাশাপাশি যেটা করতে পারেন হুইল বেরো ওয়াক। হুইল বেরো ওয়াকটা কি? হাতের উপরে বর দিয়ে দিয়ে হাঁটা, হুইল বেরো ওয়াক, ঠেলা গাড়ির মতো আর কি। তো এই ধরনের কাজ আপনারা করতে পারেন, এই ধরনের কাজ করতে পারেন। ট্রাম্পোলিংটা দিতে পারেন, ট্রাম্পোলিংয়ে কিছুক্ষণ জাম্প করাটাও কিন্তু বাচ্চার অ্যাটেনশন বৃদ্ধি পায়। সাইকেলিং, স্কেটিং, সুইমিং এগুলো কিন্তু বাচ্চার অ্যাটেনশন বৃদ্ধির জন্য অনেক ভালো ভূমিকা পালন করে। বিশেষ করে যারা অ্যাটেনশন বাড়াতে চান অবশ্যই শিশুকে আউটডোরে নিয়ে যাবেন, সুইমিং করাবেন, সাইকেলিং করাবেন, স্কেটিং করাবেন। বিশেষ করে ভিটামিন ডি শিশুর বুদ্ধি বিকাশে এবং শিশুর মনোযোগ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, সুইংটা আপনারা বাসায় রাখতে পারেন, অবশ্যই সুইংটা রাখবেন, কারণ সুইংটা হলো ভেস্টিবুলার স্টিমুলেশন। ভেস্টিবুলার স্টিমুলেশনের সাথে আপনার শিশুর যেমন ভাষাটা জড়িত, স্পিচ ডেভেলপমেন্টটা যেমন খুব ইম্পর্টেন্ট, কারণ স্পিচ সেন্টারটাকে সে নিয়ন্ত্রণ করে ভেস্টিবুলার সিস্টেম। যে কানে শুনে সে কথা বলে। ভেস্টিবুলার সিস্টেম তার অবস্থানগত কারণে, কানের ভিতরে থাকার কারণে সে আমাদের স্পিচকে নিয়ন্ত্রণ করেছে। যে বাচ্চা শুনবে না সে কিন্তু কথা বলবে না, ঠিক না? তো এই জন্য সুইংটা বা সুইং জাতীয় যে ব্যাপারগুলো আছে, জিনিসগুলো আছে, সেই জিনিসগুলো আপনারা অবশ্যই আপনাদের বাসায় সেট আপ করে নেবেন এবং চেষ্টা করবেন শিশুকে সুইং করানোর জন্য, দোলনা করানোর জন্য। বাচ্চাকে কিছু চাবাতে দিবেন, চুইং টয়, চিউ টয়েস আছে, চিউ টয়েস বা চুইং গাম যদি সে গিলে না ফেলে সেটা আপনি দিতে পারেন, বা তিতার দিতে পারেন, হ্যাঁ ভাইব্রেশন টয়েস দিতে পারেন। এই ধরনের জিনিসগুলো কিন্তু বাচ্চার অ্যাটেনশন বাড়াতে সাহায্য করে। সর্বোপরি যেটা হলো যে ওর ফোকাসিং স্কিল ডেভেলপ করার জন্য ওকে রিইনফোর্সমেন্ট দিতে হবে। রিইনফোর্সমেন্ট অনেক সময় বাচ্চাদের অ্যাটেনশন স্কিল ডেভেলপ করতে ভালো ভূমিকা পালন করে। রিইনফোর্সমেন্ট মানে কি? যেমন তুমি যদি এই কাজটা করো তাহলে তোমাকে আমি একটা চকলেট দিব, তুমি যদি এই কাজটা করো হাই ফাইভ দিব বা হাগ দিব। তো সেইটা পাওয়ার জন্য কিন্তু সে দেখা যাবে যে আপনার প্রতি মনোযোগ দিবে, ওই কাজটা করবে। তবে commitment is commitment, commitment break করা যাবে না রিইনফোর্সমেন্টে। ক্লিয়ার? তো আমি এগুলো নিয়ে আর বিস্তারিত কথা বলবো না। তো আপনারা বুঝতে পারছেন যে অকুপেশনাল থেরাপির যে মানে টিপসটা যেটা, যে শিশুর মনোযোগ বাড়ানোর জন্য আপনারা অবস্ট্রাকল কোর্স জাতীয় গেমগুলো খেলতে পারেন, হুইল ব্যারো ওয়াক গেমটা খেলতে পারেন, ট্রাম্পোলিংয়ে জাম্প করাতে পারেন, সুইং করাতে পারেন, বাচ্চাকে সুইং করাতে পারেন, সাইকেলিং, স্কেটিং, সুইমিং এই জিনিসগুলো আপনারা আউটডোরে করতে পারেন সূর্যের আলোর নিচে। তারপর হলো কোনো কিছু চাবাতে দিতে পারেন, সেটা হতে পারে চুইং গাম হতে পারে, চাইলে বুট, মটর, ছোলা ভাজা, চাল ডাল ভাজা, এগুলোও শিশুকে দিতে পারেন। কারণ এই ধরনের ক্রাঞ্চি ফুডগুলো মাস্টিকেশন করলে দেখা গেছে যে মাসেলগুলো বা যৌবনগুলো অনেক টায়ার্ড হয়ে যায় ইয়া করে, এবং সেটা প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দেয়। প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনও কিন্তু আমাদের অ্যাটেনশন বাড়াতে সাহায্য করে ভেস্টিবুলার সিস্টেমের মতো। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।